এই যে, এই যে, এই যে মাছ চলে এসছে।
এটা ছিড়বে না, এটা ওই জালের উপরে।
হ্যাঁ, এই যে
দাঁড়া, নাম নিলাম, নাম নাই এটা মানে।
রাখ, দুইটা পাইছি।
এক বছর জাল।
এই দেখো বন্ধুরা, একসাথে অনেকগুলো মাছ উঠছে।
একসাথে দুটো, একসাথে দুটো, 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 এই যে দুটো, দুটো মাছ।
এই দেখো আমার ভাতিজার কাছে একটা, একটা ভাইয়ের কাছে।
এটা কি মাছ?
আর এইদিকে দেখো আজ একটা ম্যাটরা পেয়েছি, অনেকগুলো মাছ পেয়েছি।
আমি তোর ভাই লয়, আমি তোর ভাই লয়, আমি তোর ভাই লয়, তোর বন্ধু। ইলিশ না মাছরা, এটা বড় ইলিশ আছে।
এই বড় মাছ, বড় মাছ, বড় মাছ, তোল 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 তোল।
দেখ জালটা ওইভাবে ছেড়ে দে।
এই যে আর একটা আছে, আর একটা আছে,
মাছটা যে ছুটতে রাখবে তা রাখতে পারবে না।
এটাকে তোল তোল তোল, ভালোভাবে তোল।
দেখ
ছাড় না রে।
ঠান্ডা রে,
বাচ্চা বাচ্চা,
বাঁচা মাছ না, একটাই পেয়েছি।
ঘাইরা ঘাইরা, নদীর ঘেরা।
একটা একটা।
আগের দিকে মাছটা বেশি লাগছে।
জালটা ঘন জাল, দু তিনটে বড় বলছি এইখানে ওই দিকটা
আর একটা উঠছে,
আমাকে একটা তুলতে হবে আমার কাছে।
ওইদিকে উঠবে, ওইদিকে উঠবে। আগেতেই মাছ আছে সব।
ওই জালের মাছ না,
এই তো মাছ চলে এসছে।
দূরে নিব কিন্তু আগে বলা হলো।
ওই ভাষা করছে। একটা ইলিশ পেয়েছি বন্ধুরা, এই দেখো,
তাহলে তো পরিষ্কার দেখতে ভালো থাকবে।
একটা সবচেয়ে বিশেষ বার্তা, যে বার্তাটা হলো এই যে
কখন মাছ ফাছ বলে দিচ্ছি।
ভালো করে তুলে। এই দেখো
জ্যান্ত ইলিশ।
অনেক বড়, 500 হবে।
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এই দেখো বন্ধু, আর একটা পেয়ে গেছি। ঘেরাটা এদিকে দে, এদিকে দে, এদিকে দে। ওই দেখ, এই
এই যে ঘেরা,
হ্যাঁ,
মাছি মাছ, আজকে মাছি মাছ।
এই আর একটা মাছ।
এই দেখো, রাখো।
এই আরেকটা উঠবে আমাদের ঘেরে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
টান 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 জ্বালা টান।
তো তো রাখ রাখ।
এই যে
আজকের বন্ধু খুব ভালো।
খুব ভালো।
এই যে একটা ইলিশ, এই যে সব জ্যান্ত ছুটে গেছে মাছটা, এই যে দেখো
এই দেখো বন্ধু, আর একটা ইলিশ পেয়েছি। এই দেখো আজ কতগুলো মাছ পেয়েছি দেখছো।
মাছটা হাতে।
এই কতগুলো মাছ পেয়েছে মন্ত্রীরা।
গঙ্গার ইলিশ, যারা জ্যান্ত ইলিশ খেতে যাও তারা এই ছেলেটার সাথে মিল দিয়ে দাও।
এই দেখো সেই ইলিশ,
যারা জ্যান্ত ইলিশ খেতে যাও। আর
আর একটা উঠেছে।
এই আর একটা উঠেছে, এই যে আর
এই দেখো, এই দেখো, এই দেখো, বড় ঘেরে, বড় ঘেরে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো, তাড়াতাড়ি।
ওই জাল সব লোক
মাঝে টান রে বোকা।
এই দেখো,
মাঝে ছুটা
ওই যে একটা ঘিরে উঠছে আমাদের জল থেকে, দেখো এই যে
এই দেখো, এই দেখো, এই দেখো, আর একটা পাইছি।
ওটা পাশে গেছে, ঘন জাল বলে
ভিডিওটা তোমার ডাউনলোডই হলো না।
সব বাঁধের মাছ, এটা রক্ত খাওয়া মাছ, রক্ত দেখতে হবে, লাল লাল কালো কালো।
এই ভিডিওটা করলাম তো
এই দেখো আর একটা, আর একটা, আর একটা।
এই যে একটা উঠছে
বাচ্চা।
বাচ্চালা ঘিরে।
আজকে বাজারটা ভালোই হবে বোঝা যাচ্ছে।
এই একটা মাছ
এই দেখো আর একটা, একটা, একটা
জানানো হলেও কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
জাল আমাদের প্রায়, আমরা একটা আর একটা পেয়ে গেছি। তোলো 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 তোলো,
বললাম না 2 কেজি মাছ পাবি।
ওদিকে রাখো।
ওই জন্য মালটা
এই দেখো ভাই, 3 কিলো মাছ পেয়ে গেছি আজ আমরা।
ওই জন্য ক্যামেরা দিকে মনে সামনে যা।